আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। জিও ব্যাগে সেট আপকৃত বারো মাসি থাই কাটিমন আমের গাছগুলো ভিডিওর মাধ্যমে দেখলেই আশা করছি চোখ জুড়িয়ে যাবে। এমন সুন্দর কোয়ালিটির গাছ সব শ্রেণীর মানুষেরই ভালো লাগবে বলে আশা করছি। গাছগুলো জিও ব্যাগে ফুল সেট আপ করানো আছে। এই গাছগুলো ছাদে বা বাড়ির পাশে যে কোনো জায়গায় লাগিয়ে শুধু একটু যত্ন করে সারা বছর এখান থেকে ভরপুর ফল খাওয়া যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এমন সুন্দর কোয়ালিটির বারো মাসি থাই কাটিমন আমের চারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে এমন কোয়ালিটি ফুল চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করছি খুব অল্প সময়ে এই গাছগুলোতে ভরপুর ফল আসবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহম করে। আমি সবসময় আপনাদের কাছে একটা কথা বলে রাখি যে ফল দেবার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ যদি রহম করে তাহলে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল আসবে। তো ভিউয়ার্স, বারবারই আপনাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন ফলের চারা নিয়ে আসি। তো এই গাছগুলো দেখলে শুধু মনে হয় যে যদি আমার কোনো প্রিয় কাস্টমারকে এটা দিতে পারতাম আর সে যদি এখান থেকে ফল খেতে পারতো তাহলে অবশ্যই আমার ভালো লাগতো যে ভাই আমার একটা গাছ দিয়েছে অমুক ভাই অমুক নার্সারি থেকে, গাছটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল আসছে। তো ভিউয়ার্স, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। তো অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যাদের ছাদ বাগান আছে তারা ভুল ভুল করবেন না। এই গাছগুলো দেখে অবশ্যই দু একটা করে গাছ ছাদে রাখবেন বারো মাসি থাই কাটিমনের। অবশ্যই সারা বছর এখান থেকে আপনি এবং আপনার আত্মীয় স্বজন এখান থেকে ফল খেতে পারবে। তার একটা প্রমাণ এখানে দেখাই যে এই গাছগুলোতে মোটামুটি কিন্তু ফুল চলে আসছে। এখানকারই একটা গাছ এবং এখানে দেখেন একটা ফল ঝুলতেছে। তো আমার আর কোনো কিছু বলার নাই, অবশ্যই আপনাদের ভালো লাগার উপর সব কিছু ডিপেন্ড করবে। তো আশা করছি এই গাছগুলো আপনাদের অনেক ভালো লাগবে এবং এই গাছগুলো আপনারা নিতে আগ্রহী হবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। ব্রাদার্স অ্যাগ্রো আপনাদের পাশেই আছে ইনশাআল্লাহ, সুন্দর সুন্দর গাছ আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পরিশেষে একটা কথা বলি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।